আমি অধ্যাপক, অতএব আমি রাজনৈতিক ক্ষেত্রে আসার পর আমার পরিচয়টা একটু পরিবর্তিত হয়েছে, চেহারা গোতরও অনেকটা বেড়েছে, মোটাসোটা হয়েছি। সেরকম অধ্যাপক থেকে রাজনৈতিক ক্ষেত্রে আস্তে আস্তে তার একটা পলিটিশিয়ান সুলভ একটা সমস্ত কিছু স্বাভাবিকভাবে যত্র দেশ তত্ত্ব বেশ সেই অনুসারে যাওয়ার একটা প্রচেষ্টা রয়েছে। কিন্তু আমার মনে হয় যখনই আমি ভেতরের দিকে তাকাই, আলটিমেটলি আমি নিজেকে খুঁজে পাই একজন মাস্টার মশাই হিসেবে। আমি তখনও একজন মাস্টার মশাই ছিলাম, এখনও একজন মাস্টার মশাই। এবং এই পরিচয়টা আমার ব্যক্তিগত পরিচয়, এই পরিচয়টা আমার মৃত্যুর শেষ দিন পর্যন্ত থাকবে। এটা কারার অধিকার কারণেই। সাংসদটা থাকতেও পারি, নাও থাকতে পারি, মন্ত্রীটা থাকতে পারি, নাও থাকতে পারি, কিন্তু মৃত্যুর শেষ দিন পর্যন্ত একজন মাস্টারমশাই থাকবো, এটা অত্যন্ত গর্বের বলে মনে হয়। আমাদের ভেতরে অনেক কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে যে অধ্যাপকরা রাজনীতি করবেন না, বা করলে পরেও তাদেরকে সরকারের যে রাজনৈতিক দল তার সাথে থাকতে হবে। এই ধরনের একটা মনোভাব আমাদের মধ্যে চালিয়ে দেয়া হয়েছে। কিন্তু বাংলার রাজনীতিকে যদি দেখা যায়, বাংলার রাজনীতিতে যখনই প্রয়োজন হয়েছে তখনই একজন মাস্টারমশাই পথ দেখিয়েছেন। কখনো সেটা মাস্টারদা সূর্য সেন হতে পারে বা অন্য কোনো মাস্টারমশাই যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে তার পথ দেখিয়েছিলেন, বা কখনো বিবেকানন্দ বহু মানুষের প্রথাগত শিক্ষক না হয়ে বহু মানুষের মাস্টারমশাই হিসেবে কাজ করেছেন, তার শিক্ষক। আমি শিক্ষক হওয়ার পরেও কিছুদিন আমার ছাত্রদের কাছ থেকে এই সম্মান পাওয়ার সৌভাগ্য হয়েছিল। এখন মাস্টারমশাইরা রাস্তার ধারে কলকাতায় কোথাও আন্দোলন করতে ব্যস্ত, কোথাও চাকরি বাঁচাতে ব্যস্ত, কখনো কোর্টের চক্কর কাটতে ব্যস্ত। একের পর এক ঘটনা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে কোন জায়গায় নিয়ে এসেছে তা একটি তথ্য আপনাদের সামনে পরিবেশন করলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে স্নাতক স্তরে ভর্তি সিট বা ভ্যাকেন্সি আমি যদি বলি 9,36,000। দুটো কাউন্সিলিং হওয়ার পর 9,36,000 যে স্নাতক স্তরের যে সিট ক্যাপাসিটি, তার মাত্র 28% ভর্তি হয়েছে, বাকি সিট দুটো কাউন্সিলিংয়ের পর ভর্তি হয়নি। বর্তমান যে সরকার আছে সে যে মূল জায়গায় কুঠারাঘাত করেছে, বাঙালির কোমর ভেঙে দেওয়ার কাজ করেছে, তা হচ্ছে বাঙালির এই যে ইউএসপি, এই ইউএসপি কে তোমরা চূর্ণ বিচূর্ণ করে দাও, যাতে বাঙালি কোনো মাথা তুলতে দাঁড়াতে না পারে, ভাতার জাতিতে পরিণত হয়, যে ভাতা চেয়ে যেন বাঙালিকে বাঁচতে হয়। সেই জায়গায় বর্তমান সরকার 15 বছরে এই বাঙালিকে নিয়ে গেছে। কিন্তু তা তো হওয়ার কথা ছিল না। আমাদেরকে তো অনেক বড় বড় স্বপ্ন দেখানো হয়েছিল। আজকে আমাদের শিক্ষকদের থেকে শুরু করে অধ্যাপকদের ডিএ বাকি, ডিএ নেই। কিন্তু একসময় মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি বলেছিলেন যে আমরা এলে পরে আপনাদেরকে কেন্দ্রীয় হারের ডিএ দেব। তিনি দিতে পারেননি।
এবং খুব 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 কোইন্সিডেন্টাল একটা কথা আজকে আমি বলছি, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী হিসেবে ভোটে লড়ছেন, বিধানসভা ভোটে, সেই সময় আমার লোকসভাতে হিলি বলে একটি জায়গা আছে, সেখান থেকে রেল, বালুরঘাট থেকে হিলি রেল প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করা রেল প্রকল্প ছিল। তিনি ভোটে লড়বেন বলে আমরা দেখেছিলাম, যারা ওখানকার স্থানীয় বাসিন্দা ছিলাম তারা দেখেছিলাম যে ওই রেলপথের পার্শ্ববর্তী এলাকা দিয়ে ফিশপেট ফেলা হলো, পাথর ফেলা হলো, মানে রেলের লাইনের কাজের জন্য যা যা লাগে। ভোটে জিতে গেলেন, ভোট পার হয়ে গেল, যথারীতি আবার ট্রাক এলো, ওই ফিশ প্লেট ওই পাথর আবার তুলে নিয়ে বাড়ি চলে যাওয়া হলো, লাইন কিন্তু হয়নি। সেই লাইন এখন হচ্ছে আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৌলতে, এবং আমি সাংসদ হিসেবে সেই কাজকে কিছুটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা বা আমি আমার দলের পক্ষ থেকে এই মঞ্চ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, ঠিক যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেনি এখন আমাদেরকে করতে হচ্ছে। উনি যেটা বলে গেছেন কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ব্যবস্থা আমাদের সরকার এসে করবে, নরেন্দ্র মোদীর সরকার এসে করবে। আমাদের সমস্যা যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমন কিছু লোকের হাতে পড়ল যারা শিক্ষাটাকে পণ্য মনে করলেন, পুরোটাই মল, প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ফেলো করি মাখো তেল। আপনি প্রাইমারির চাকরি চান তার রেট ফিক্স, হাই স্কুলের চাকরি চান তার রেট ফিক্স। আপনারা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রথম দেখলাম যে বিশ্ববিদ্যালয়েও চাকরি পেতে গেলে নাকি টাকা দিতে হয়। এই ধরনের ঘটনা আমরা অন্ততপক্ষে বাঙালিরা কোনোদিন ভাবতে পারিনি যে একজন এটা দুর্ভাগ্যের। তারপরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে নিয়োগ করবেন? আচার্য নিয়োগ করবেন নাকি মুখ্যমন্ত্রী নিয়োগ করবেন? মুখ্যমন্ত্রী বললেন না, ও সময় বুঝি না, আমি 13টা ভাষা জানি, 26টা আঁকতে জানি, অমুক জানি তমুক জানি, আমি সর্ববিদ্যা পারঙ্গত, আমি আচার্য, অন্য কেউ নেই, একম এবং অদ্বিতীয়। তিনি না বিল করে পাঠিয়ে দিলেন যে আমি আচার্য হব, কোনো কারো আচার্য হওয়ার ক্ষমতা নেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে। এখনো সেই টানাপোড়েন চলছে। রিসেন্টলি আবার কতগুলো সম্মানীয় উপাচার্য, বিশ্ববিদ্যালয় সম্মানীয় উপাচার্যদের নিয়োগ হয়েছেন, তারা এসেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। আজকে এই বিশ্ববিদ্যালয়গুলো টাকা রোজগারের জায়গায় পরিণত হয়েছে। মুসলিম লীগের ভূমিকাকে খাটো করতে করতে এমন জায়গায় নিয়ে আসা হয়েছে, মনে হচ্ছে মুসলিম লীগ তখন কিছুই ছিল না, কংগ্রেসের মনে হয় দুটো সিট ছিল, বিজেপি, আরএসএস, বজরং দল এদের মনে হয় 300টা সিট ছিল লোকসভাতে, এরকম অবস্থা হয়ে গেছিল এবং তারাই দেশটাকে নাকি ভাগ করে দিয়েছে। মুসলিম লীগ তো খুব মানে সুবোধ বালক, তারা হরলিক্সও চেটে চেটে খায়, তারা কিচ্ছু করেনি, কোনো দাঙ্গা হাঙ্গামাও করেনি, কিচ্ছু করেনি তারা।
আজকে ইতিহাস দেখুন, আমার তো অন্ততপক্ষে পড়ে তাই মনে হয়েছে যে এখন কি সব প্রকাশনী টোকাশনী বেরোয়, তাদের যে মানে বইগুলো, মানে আমরা যাকে মানে বই বলতাম, এখন সম্ভবত অন্য কিছু বলে, তো সেই বইগুলোতে ওইভাবে পড়ানো হচ্ছে। সেখানে শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি এই বাংলাকে তৈরি করেছিলেন, যার জন্য আজকে আমি সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, উনি যদি না থাকতেন বা ওনার সাথে যারা সহকর্মী যদি না থাকতেন, যারা সবাই মিলে দলমত নির্বিশেষে বাঙালি হিন্দুর বাসস্থান হোমল্যান্ড হিসেবে পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, আজকে হয়তো আমি বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোন মমতা বন্দ্যোপাধ্যায়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতেন, উনি কাউন্সিলর হতেন হয়তো কোনো একটি অবাংলাভাষী রাজ্যে, আজকে আমরা উদ্বাস্তু হয়ে হয়তো সেখানে থাকতাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রী, আমি যে সাংসদ, তার জন্য যদি যে মানুষটি ক্রেডিট পাওয়া উচিত তার নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার উত্তরসূরি আমরা। কিন্তু বাংলা তথা বাংলার স্কুলের ইতিহাসে সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে কলঙ্কিত করার সমস্ত রকম চেষ্টা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের তরফ থেকে চলছে। যে নতুন নাকি এসএসসিতে না কোথায় নাকি আমাদের নোটিফিকেশন এসেছে গভর্নমেন্ট, পরীক্ষা দিতে গেলে শু পরে পরীক্ষা দিতে যাওয়া যাবে না, চপ্পল পরে পরীক্ষা দিতে যাবে। তো শুতে নাকি ওই চিট নিয়ে যায়, অর্থাৎ নকল যাকে বলি আমরা, সেই চিট নিয়ে যাওয়ার নাকি স্কোপ থাকে। সেই জন্য আমি বললাম ভালো উদ্যোগ, ছাত্রছাত্রীরা নকল করবে এটা তো অ্যাকসেপ্টেড নয়, তো সেটাকে তো বন্ধ করার জন্য ভালো উদ্যোগ। কিন্তু প্রশ্ন তো সেটা নয়। প্রশ্নটা হচ্ছে ছাত্রছাত্রীরা গেলেন, পরীক্ষা দিলেন, ওএমআর শিট ভরলেন, তারপরে দেখা গেল যে ছেলেটি পড়াশুনো করেছিল সে চাকরি না পেয়ে আমার পাশের বাড়ির নেতার ছেলেটি গোটা দিন বাইক নিয়ে ঘুরে বেড়াতো এদিকে ওদিকে, সে বেটা চাকরি পেয়ে গেছে। এই যে টুকলিবাজিটা পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী স্বয়ং করছেন, সেই টুকলিটা কোন ইনভিজিলেটর ধরবে, সেই প্রশ্নটা সব থেকে বড় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তাকে সু খোলান বা তার অনেক মানে অন্য কিছু খুলিয়ে দিন না কেন, এই টুকলিবাজি তো কোনোভাবে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বন্ধ হচ্ছে না। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী যে টুকলিটা করছেন সেই টুকলিটা বন্ধ হবে কিভাবে? আজকে ভাবতে অবাক লাগে, পশ্চিমবঙ্গের প্রায় 38টি বিশ্ববিদ্যালয়, 1000 কলেজ, যে যারা ন্যাকে যাচ্ছে বা এনআইআরএফ র্যাঙ্কিংয়ে যাচ্ছে তারা উপযুক্ত র্যাঙ্কিং পাচ্ছে না। কারণ কি? কেন্দ্র সরকারের সাথে সবসময় রণংদেহী মনোভাব, কেন্দ্র সরকারের সাথে সবসময় লড়াই করতে হবে এবং লড়াই করে এমন একটা পরিবেশ নির্মাণ করতে হবে যে পরিবেশের মধ্যে দিয়ে মনে হবে যে বাংলা, আমরা বাংলা, বাংলা মানে আমরা আলাদা, বাংলা মানে আমরা অন্য কিছুকে মেনে নেব না। কিন্তু প্রশ্ন হচ্ছে বাঙালি কারা?
যারা 12 মাসে 13 পার্বণ করে তারা বাঙালি, নাকি যারা এখন বলছে বাংলা ভাষায় কথা বলা সত্ত্বেও যে পিঠে বানানো এবং পৌষ সংক্রান্তিতে পিঠে খাওয়া হারাম, তারা বাঙালি? কে বাঙালি এটা তো খুঁজে বের করতে হবে। কিন্তু ভারতবর্ষ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট করছে, যাতে পৃথিবীর 100-র বেশি দেশ পার্টিসিপেশন করছে। তাতে দু চারটে বিতর্ক হয়েছে, আমি সেই বিতর্কে যাচ্ছি না। আমাদের প্রোগ্রাম চালায় কেন্দ্র সরকার, বিদ্যা সমীক্ষা কেন্দ্র VSK প্রত্যেক জেলায় জেলায় তৈরি হওয়ার কথা, তৈরি হচ্ছে। আমাদের ভারতবর্ষের অন্যান্য প্রান্তে হয়ে গেছে, পশ্চিমবঙ্গ হয়েছে কিছুটা। এই বিষয়গুলো, যে বিষয়গুলো বিদেশিরা আলোচনা করছে, এআইকে কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় আরো বেশি ইম্প্যাক্টফুল করা যায়, ভারতবর্ষের সরকার সেইভাবে চিন্তা ভাবনা করছে। আমাদের সরকারের আমলে আমূল পরিবর্তন এসেছে। কোথায় আমূল পরিবর্তন এসেছে? আমরা সবাই জানি যে বিশ্ববিদ্যালয়গুলো বা এডুকেশনাল ইনস্টিটিউটগুলোকে কিউএস র্যাঙ্কিং করে, কোয়েকেরেলি সিনড্রোম র্যাঙ্কিং। 2014 সালে যখন নরেন্দ্র মোদীর সরকার আসেনি বা প্রথম যখন এসেছিল, তখন ভারতবর্ষে মাত্র 11খানা বিশ্ববিদ্যালয় বা আইআইটি সব মিলিয়ে, সবার কথা বলছি, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ছিল যারা কিউএস র্যাঙ্কিংয়ে স্থান পেত, যাদেরকে খুঁজে পাওয়া যেত। এখন 54খানা এডুকেশনাল ইনস্টিটিউশন আছে যারা কিউএস র্যাঙ্কিংয়ে, লাস্ট কিউএস র্যাঙ্কিংয়ে র্যাঙ্ক করেছে। This is our achievement. এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর অ্যাচিভমেন্ট। সায়েন্টিফিক পাবলিকেশনে আমরা ওয়ার্ল্ডের থার্ড। আর এইবার কিউএস র্যাঙ্কিংয়ে, লাস্ট যে কিউএস র্যাঙ্কিং গেছে, ইন্ডিভিজুয়াল কান্ট্রি হিসেবে হাইয়েস্ট এন্ট্রি 8খানা এডুকেশনাল ইনস্টিটিউশন, উচ্চশিক্ষার ইনস্টিটিউশন একসাথে কেবলমাত্র একটি দেশ থেকে ঢুকেছে, সেই দেশটির নাম আমার আপনার স্বপ্নের ভারতবর্ষ। সেই ভারতবর্ষ থেকে 8খানা এডুকেশনাল ইনস্টিটিউশন ঢুকেছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় এই ধরনের পরিবর্তন হচ্ছে। কিন্তু যদি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় দেখি, একদিকে যেমন এসএসসির দুর্নীতি আমরা দেখলাম, একদিকে আমরা দেখলাম যে কোনো একজন ছাত্রনেতা মনোজিৎ মিশ্র, তিনি তার কলেজের মধ্যে, ল কলেজের মধ্যে একটা মৌরুষি পাট্টা তৈরি করে দিয়েছেন, যেখানে আমাদের আপনার আমার ঘরের মেয়েদেরকে যদি সামান্য হাফ ফি, কারো হয়তো ফুল ফি, গরিব ঘরের মেয়েদের বা কোনো ধরনের একটু সুবিধে নিতে গেলে তাকে বিশেষ সুবিধে দিতে হবে, তাকে সেই ছাত্র ইউনিয়নের ঘরের মধ্যে গিয়ে। এবং তিনি বহাল তবিয়তে বছরের পর বছর সেটা করে গেছেন, কত জনের সাথে করেছেন কেউ জানে না।
শেষে একটি মেয়ে সাহস করে মুখ খুলেছে। আমি তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে বোন, তোমার এই সাহসিকতার জন্য এই ধরনের অত্যাচারীরা এখন অন্ততপক্ষে জেলের ভেতরে গেছে এবং এদের ফাঁসি হওয়া উচিত, এই ধরনের কাজ যারা করে তাদের হওয়া উচিত। আমরা আশ্বস্ত করছি, ভারতীয় জনতা পার্টির সরকার যখন তৈরি হবে, মহিলাদের উপর যারা এই ধরনের অত্যাচার করবে তাদের শুধু উপযুক্ত শাস্তি দেওয়া নয়, তাদের বাড়িঘরও বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার করবে, আমাদের মুখ্যমন্ত্রী করবে। আমরা অ্যাকসেপ্ট করবো না এটা। আমরা দেখেছি আমাদের উত্তরপ্রদেশের সরকার কিভাবে পুরো বিষয় এই ধরনের বিষয়গুলোকে হ্যান্ডেল করে। আজকে সেই সময় এসেছে যে আমরা হয়তো মহামতি চাণক্যের মতো অতটা প্রতিভাশালী নই, আমরা ধননন্দের মতো শাসন ব্যবস্থাকে কান ধরে হয়তো সিংহাসন দিয়ে নামিয়ে দিতে পারবো না, কিন্তু এক একজন আমরা ছোট ছোট চাণক্য হয়ে, মহামতি চাণক্যের উত্তরসূরি হয়ে আগামী দিনে এই যে নবধননন্দ হয়েছে তাকে অবশ্যই সিংহাসন থেকে আমরা চ্যুত করতে পারবো, তাকেও আমরা কান ধরে নিয়ে নামিয়ে দিতে পারবো।